টিয়ারা কিন্তু আমারই, টিয়া কিন্তু আমার কাছ থেকে নিছ।
কি
কি কয় ওর কাছ থেকে লইয়া গেছি, কথা টথা কইছি, কাজ করতেছি, করার পরে আমার ডাকতেছে, কয় আহ টেহা দিমু, রিসোর্ট ভাড়া করলাম, দিয়ে হালাইছে। আমার কাছে না হয় রিসোর্ট ভাড়া দিয়ে হালাইছে। আমায় আসছিল, ও ওরে নিয়ে গেছে ওই দিন। আমার পাশের রুমে আমি কইয়া পারি না, আমি বড় পার্টির লগে গ্যাঞ্জাম লাগাইছি, আর ও খালি বয়স দেয় আর কয় কি তুমি গ্যাঞ্জাম করো না, কাজটা করো। আমি কই কি রে ও কই, তখন খুঁজি পাই না, বাসা ওরা রিসোর্ট না আরো কিছু, এক রুমে ঢুকলে রুমে তো কোনো হুতিস পাওয়া যায় না। পরে রাত্রে রইলাম, ও একবার না হলো আধা ঘন্টা করলো, করার পরে আমি দেহ থাইমা গেল। কিরে তাস না কে থামলি কে, গাম শুনে দিকে টপ টপাই আমার এনে পড়তেছে। পরে ফালাইলো 5 মিনিট পর, আও আও গেল, আওটা রইল না। সকালে আবার নিল, তাও পারলো না। পরে গোসল টোসল কইরা সকালবেলা, গোসল টোসল কইরা সকালবেলা ও হচ্ছে আমিও করছি, করার পরে আমার আমি যতই বগলে যাই ও ততই খালি দূরে যায়, আমি যতই ওর কাছে যাই ততই খালি দূরে যায়। পরে কলাটা মধ্যে দইরা রুমে লইয়া যাইয়া কাম কাজ করার পরে পরে আইয়া ফরহাদ ভাই আমি আমায়া অটোতে ব্যক্তির সামনে কয় কি আমি আজকে থেকে কান ধরলাম তোর কাছে, নত স্বীকার করলাম, আমি আর বাকি জীবনে তোর কাছে গেতাছি না। এত পারস এত তেজ, সবার কাছে খালি কোচ আমি একটা জিনিস, তুই আজকে আমার কাছে হার মানলি। তাহলে তো নাগলা প্লেয়ার দুই চারটা জাকির কাছে আহে কোনো কিছুই হইতো না, এটা মনে রাখিস। ভিডিও করতেছে
কিরে ভিডিও করিস কা?
কাটেন,
কই ভিডিও করতেছি?
ভিডিও করতেছে।
হ্যাঁ,
ভিডিও কই নেই রে, আমি ভিডিও করতে পারি।
ভিডিও করিস না।
আমি একটা জিনিস ভাবতাছি বুঝছাস, যে আমার কয়টা দিবি এরকম, কত দিবি?
কি? হ্যাঁ হ্যাঁ, কে?
এই যে নিয়ে আসিস না, ভাড়া নিয়ে আসিস না, টিয়া দিয়ে নিয়ে আসিস না, তো শুরু করে দে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করবাম একটু। খারে এলো, খারে এলো,
হ্যাঁ, জিনিসটা কিন্তু সেই যাই কিছু বস।
সমস্যাটা কি আপনার?
তুই যে পোল্ট্রি তো তোর বন্ধু আমি, তুই কোস আপনি বাবা বুঝলাম না।
হ্যাঁ, এই জিনিসের মধ্যে বন্ধু নাই।
আর দাদা টিয়ারা কিন্তু আমারই, টিয়া কিন্তু আমার কাছ থেকে নিছ।
কি
কি কয় ওর কাছ থেকে লইয়া,
না?
এই এই আচ্ছা দে, তুমি ইনটেক নাকি? ইনটেকই তো আছে রে। সে
এ ভাই, কি ইনটেক মিনটেক করে?
কি কয় ওর কাছ থেকে টাকা লইয়া তুমি আমার লগে ঘুরতে আইছো?
ঘুরতে আইছে, দিবার আইছে।
আরে না, এই ফটো লস কে বেটা?
তোমার আমি ভালোবাসি,
দুজনে ছাগল চুরি করছি।
তুমি যদি আমার করতে ইচ্ছে তাহলে আমার বাসায় চলে যেতে, এই বাগান নাই না তোমার বন্ধুর সামনে আমাকে এইভাবে অপমান করতেছো।
হাই হাই।
এই কথা এটা না, আমার ছাগল চুরি করছে তো।